আমাদের মাঝে আমরা অনেকে ভেবে থাকি যে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, নিজের কয়েকটা ভিডিও আপলোড করব, ওই চ্যানেলে নিজে কাজ করব, কাজ করে একটা ইনকাম সোর্স আমরা তৈরি করব। তো কি ভাবছেন, যারা নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য চেষ্টা করছেন, ইউটিউব চ্যানেল খুলতে পারছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। খুব সহজে আপনি আপনার নিজের স্মার্টফোন দিয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করুন এবং নিজে সেই ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম করার সোর্স আপনি জেনে নিন যে কিভাবে নতুন ইউটিউব চ্যানেল খোলা লাগে এবং কোন নিয়মে নতুন ইউটিউব চ্যানেল আপনি খুলবেন। তারা অবশ্যই আমার এই ভিডিওটা ফুল দেখবেন, না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কারণ টেনে টেনে দেখলে আপনারা বুঝবেন না যে কোন জায়গায় কি আছে, আপনারা ইউটিউব চ্যানেলটা কিভাবে আপনারা খুলবেন। আমার এই ভিডিওটা দেখে আপনি খুব সহজেই আপনার স্মার্টফোন দিয়ে এখনই তৈরি করে ফেলুন নতুন ইউটিউব চ্যানেল। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার যে কোনো ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনি পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আমার ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের স্ক্রিনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে আছে ইউটিউব অ্যাপস, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে ইউটিউবে ঢুকবেন। ঢুকার পরে এই যে ডাইন পাশে দেখতে আছেন ইউ লেখা আছে, এই ইউ লেখাটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে উপরে বাম পাশে লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, এটাকে সিলেক্ট করে এই যে এখানে অ্যাকাউন্ট লেখা আছে আর ডাইন পাশে একটা প্লাস আইকন দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদেরকে গুগলের ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এই জায়গায় আপনাকে ইমেল আর ফোন নাম্বার দিতে বলবে। যেহেতু আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলব, তো নতুন নিয়মে আমরা সব কিছু করব। তো আমরা এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলব। তো এখানে নিচে লেখা আছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, মানে নতুন অ্যাকাউন্ট, তো এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর যেহেতু এটা আমাদের পার্সোনাল ইউজ করার জন্য, তো আমরা এটাকে ফর my personal use এটাকে সিলেক্ট করার পর আপনি আপনার প্রথম নাম দিবেন। আপনি যেই নামে ইউটিউব চ্যানেল খুলবেন সেই নামের প্রথম অংশটা আপনি এখানে বসাবেন। তো আমি এখানে বসাচ্ছি হচ্ছে বাংলার সার নেম, এটাকে আপনি সিলেক্ট করবেন। আপনার নামের শেষের অংশটা এই জায়গার ভিতরে লিখবেন বাংলার দাদা। আপনি চাইলে আপনি আপনার মন মতো নাম দিতে পারেন। তো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে বেসিক ইনফরমেশনে নিয়ে আসবে। এটার ভিতরে আপনি আপনার জন্ম তারিখ, মাস, বছর এগুলো সিলেক্ট করবেন সঠিক নিয়মে। তো আমি এখানে আমার দিন, পরে মাস, পরে সাল দিয়ে দিতেছি। তারপরে এই যে জায়গায় লেখা আছে জেন্ডার, এটাকে সিলেক্ট করার পর আপনি যদি মহিলা হন তাহলে ফিমেল লিখবেন, আর যদি পুরুষ হন তাহলে মেল লিখবেন। আমি যেহেতু পুরুষ এই জন্য আমি মেল সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর আপনি এই যে নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই যে এই জায়গার ভিতরে আপনাকে অপশন দেখাবে, এই জায়গায় লেখা আছে দাদা বাংলার 78gmail.com। তো আমি উপরেটাকে সিলেক্ট করলাম। এই জায়গার ভিতরে আপনাদেরকে এরকম অপশন দেখাবে, অপশন আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো স্ট্রং পাসওয়ার্ড কীরকমভাবে দেওয়া লাগে আমি আপনাদেরকে দেখাইতেছি। যে আপনারা সর্বপ্রথম একটা বড় হাতের অক্ষর, তারপর একটা ছোট হাতের অক্ষর, তারপরে কিছু নাম্বার আপনারা যোগ করবেন। যোগ করার পরে যে আপনারা দেখতেছেন আপনাদের কিবোর্ডের ভিতরে অনেকগুলা টিক চিহ্ন দেওয়া আছে, আপনি এখান থেকে যে কোনো একটা টিক চিহ্নকে সিলেক্ট করবেন। এই টিক চিহ্নটা দিলে আপনার মনে করেন যে পাসওয়ার্ডটা অনেক হার্ড হবে, পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে, আপনার পাসওয়ার্ডটা পরবর্তীতে কেউ নিতে পারবে না। তো আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনি পছন্দ করেন, এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনাদেরকে রিভিউ your account information, তো আপনার জিমেলটা খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এটা দেখার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় একটা গুগলের ইন্টারফেস চলে আসবে। তো এই যে নিচে একবার ডান পাশে দেখতেছেন যে আইডি লেখা আছে, এটাকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আমাদের নতুন যেই ইমেল অ্যাকাউন্ট এবং যে ইউটিউব চ্যানেল খুললাম সেটাই দেখেন আমাদের নিচে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন সেই নতুন ইমেল অ্যাকাউন্ট আর ইউটিউব চ্যানেলটাকে সিলেক্ট করব। এই যে আপনি ওটাকে সিলেক্ট করার পর আপনার নতুন যেই ইউটিউব চ্যানেলটা আপনি ওপেন করছেন, ইউটিউব চ্যানেলটা আপনি খুলছেন, সেই ইউটিউব চ্যানেল আপনাকে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। তো আমাদের চ্যানেল খোলা একেবারে কমপ্লিট হয়ে গেছে। যে আমার এই ভিডিওটা ফুল দেখেছেন তিনি অবশ্যই নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার সহজ পদ্ধতি এবং সহজ বুদ্ধি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন আমি যেরকমভাবে দেখিয়েছি সেরকমভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য। তো ইউটিউব চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো আমি পরবর্তী চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার জন্য। তো কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
آمنت بالله وملائكته.